আনন্দমেলা পূজাবার্ষিকী হাতে আসার সঙ্গে সঙ্গে কিন্তু বাঙালিদের জন্য পুজোর কাউন্টডাউন শুরু হয়ে যায়। আর আনন্দমেলা পূজাবার্ষিকী কেনাটা কিন্তু আমাদের জন্য একটা রিচুয়ালে পরিণত হয়েছে। আমি এমন অনেক মানুষকেই জানি যারা সারা বছর ম্যাগাজিন পড়তে পারেন না, কিন্তু পূজাবার্ষিকী আনন্দমেলাটা কিন্তু তাদের চাইই চাই। আর যারা এখনও পূজাবার্ষিকী আনন্দমেলা হাতে পাওনি বা যারা ভাবছো যে সত্যি এটা কেনা ঠিক হবে কিনা, তাদের জন্য আমার একটা মিনি রিভিউ রয়েছে। যদিও আমি পুরো পত্রিকাটা পড়ে উঠতে পারিনি, যেটা আমার পক্ষে হিউম্যানলি পসিবল না, তো মিথ্যে কথা বলবো না। যতটুকু পড়েছি, যতটুকু দেখেছি সেটা নিয়েই আজকে তোমাদের সাথে আলোচনা করব। হাই, আমি শর্মিষ্ঠা, আর sharmistha & books চ্যানেলে যদি তুমি নতুন হও, তোমাকে আমি আমার মন থেকে welcome জানাতে চাই। এই চ্যানেলে আমি বুক রিলেটেড ভিডিওস বানাই, তাই তুমি যদি এরকম ভিডিও পছন্দ করো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো। আর তুমি যদি ইংরেজিতে বুক রেকমেন্ডেশন, বুক রিভিউ নিয়ে ইন্টারেস্টেড হও তাহলে আমার সেকেন্ড চ্যানেল হার এন্ডলেস TBR, এটা সাবস্ক্রাইব করো। এখানে আমি ইংলিশ বুক রেকমেন্ডেশন এবং ইংরেজি বই নিয়ে রিভিউজ করি। চলো ফিরে আসি আজকের ভিডিও টপিকে। প্রথম কথা, আনন্দমেলা পূজা বার্ষিকী কেমন দেখতে হলো দেখে নিই। আমার মতে এইবারের যে আনন্দমেলা পূজাবার্ষিকীর প্রচ্ছদ সেটা অপূর্ব হয়েছে। অন্যতম সুন্দর প্রচ্ছদগুলোর মধ্যে একটা। এত অপূর্ব একটা আর্ট রয়েছে, এটা অ্যাকচুয়ালি বাঁধিয়ে রাখার মতো একটা আর্ট ওয়ার্ক। গতবারের যে আর্টওয়ার্কটা ছিল প্রচ্ছদের সেটা আমার একদমই পছন্দ হয়নি, কারণ আমার মনে হচ্ছিল যে ছোটদের পত্রিকার জন্য ওই আর্টওয়ার্কটা একদমই আইডিয়াল ছিল না। কিন্তু এইবারের যে প্রচ্ছদটা সেটা আমার মন কেড়ে নিয়েছে। এত ব্রাইট সুন্দর একটা কালার এবং এই গোধূলি লগ্নে দুর্গা ঠাকুরের যে ভাসান যাচ্ছে, দুটো নৌকা দেখা যাচ্ছে, এই অপূর্ব প্রচ্ছদটা করেছেন তাপস কান্তি মিত্র। শিল্পীর কল্পনায় যে সুন্দর একটা ছবি ফুটে উঠেছে, সেটা পুজোর যে এসেন্সটা, পুজোর যে গন্ধটা, সেটাকে একদম সুন্দরভাবে পোট্রে করছে। আঁকাটার মধ্যেই মনে হচ্ছে যেন একটা গল্প রয়েছে। এইবারে কথা বলতেই হবে পত্রিকার সবচেয়ে বিতর্কিত যে বিষয়, সেটা হচ্ছে দাম।
আনন্দ গ্রুপের যে কোনো পূজাবার্ষিকীর ক্ষেত্রেই এইটা একটা খুব বড় ইস্যু যে দামটা সবসময়ই আমাদের সাধ্যের অনেকটাই বাইরে হয়। এক্ষেত্রে আমি দুটোই ওপিনিয়ন দিতে চাই নিজের। এক হচ্ছে যারা আনন্দমেলা লয়ালভাবে পড়ে আসছে, ফলো করে আসছে এবং আনন্দমেলার সঙ্গে তাদের একটা কানেকশন রয়েছে ছোটবেলা থেকে, তারা অবশ্যই এই বইটা কিনবে। এবং দ্বিতীয় ওপিনিয়ন হচ্ছে যে যারা এই বইটা অ্যাডাল্ট লাইফে এসে নিরপেক্ষভাবে শুধু একটি পূজাবার্ষিকী পত্রিকা পড়বে বলে এই বইটা কিনতে চাইছে, তাদের আগে থেকে এইটা ভেবে রাখা দরকার যে এই পত্রিকাটা কিন্তু মূলত ছোটদের জন্যই লেখা। তাই ছোটদের জন্য লেখা পত্রিকায় যে লেখাগুলো থাকবে সেগুলো খুদে পাঠকদের কথা ভেবেই করা হয়েছে। তাই বড় বয়সে এসে কোনো নস্টালজিক কানেকশন ছাড়া এই লেখাগুলো পড়ে অনেকেরই মনে হতে পারে চাইল্ডিশ, এবং যেটা পয়েন্ট এই লেখাগুলো, এবং সেই লেখাগুলো হয়তো সেই রকম পাঠক যারা একটুখানি ম্যাচিওর লেখা চাইছে তাদের এক্সপেকটেশনে রিচ করবে না, এবং সেই কথাটা মাথায় রেখে কিন্তু এই পত্রিকাটা কেনা উচিত। কারণ এই পত্রিকাটার দাম এবারে করা হয়েছে 300 টাকা, যেটা কিন্তু অনেকটাই বেশি। আমার মনে আছে আমি যখন প্রথম আনন্দমেলা পূজাবার্ষিকী হাতে পেয়েছিলাম ছোটবেলায়, তার দাম ছিল 70 টাকা। তার আগে তো আরও কম ছিল, কিন্তু আমি 70 টাকা দিয়ে কেনা শুরু করেছি। তো সেটা কি আজকে 300 টাকায় দাঁড়িয়েছে। তো 300 টাকার একটা পত্রিকা কেনার আগে এই যা আমাদের ভেবে রাখা দরকার যে এই পত্রিকাটা কিন্তু ছোটদের জন্যই লেখা। এবার তর্কের খাতিরে কেউ বলতেই পারে যে পুরনো যে ক্লাসিক লেখাগুলো ছোটদের জন্য লেখা, কিশোর সাহিত্য যেমন হেমেন্দ্র কুমার রায় বা সত্যজিৎ রায়, লীলা মজুমদার, সেগুলো পড়তে আমাদের ভালো লাগে, তাহলে এগুলো পড়েও আমার সেম ভালো লাগা উচিত। সেক্ষেত্রেও আমার আর্গুমেন্টটা একটুখানি কমপ্লিকেটেড। এক হচ্ছে সেই লেখাগুলো ক্লাসিক লেখা এবং সেই লেখাগুলো এমন এমন সাহিত্যিকদের লেখা যাদের কোনো আর মানে তুলনা হয় না এবং যাদের কোনো রিপ্লেসমেন্ট আমরা খুঁজে পাইনি। দ্বিতীয়ত সেই লেখাগুলোও আমরা যখন প্রথম পড়েছিলাম তখন আমরা কিন্তু ছোটই ছিলাম এবং সেই লেখাগুলো আমরা ছোটবেলায় কোনো জাজমেন্ট ছাড়াই কিন্তু গ্রহণ করেছি, ভালোবেসেছি। আজকে যদি আমি প্রথম জীবনে একজন ম্যাচিওর পাঠক হিসেবে ফেলুদা পড়ি, আমার হয়তো 3-4টে লেখা পড়ার পর একটা মনোটনি আসবে, একটা বোর্ডম আসবে, মনে হবে যে কিছু ক্ষেত্রে প্লটগুলো একই ধরনের হয়ে যাচ্ছে। এবং সেই ব্যাপারটা মনে আসাটাই স্বাভাবিক। এবং সত্যজিৎ রায় যখন লিখছেন ফেলুদা, তখনও কিন্তু তিনি আমার মতো একজন পাঠকের কথা ভেবে লিখছেন না। তিনি লিখছেন যে ছোট ছেলেটি বা মেয়েটি পত্রিকা পেয়েই, সন্দেশ পেয়েই ফেলুদা পড়ছে তাদের জন্য। তো সেখানে আমি তার টার্গেট পাঠক নই। এবার যেহেতু আমি ছোটবেলাতে একদম ফ্যান হয়ে গেছি ফেলুদা পড়ার, এবং যেহেতু সেই চরিত্রগুলো আমার কাছে একদম বাস্তবের মতো হয়ে গেছে, তাই আমি বড় বয়সেও যখন পড়ছি সেই নস্টালজিয়া, সেই ভালো লাগাটা কিন্তু ক্যারি করছে আমার বড় হওয়াতে। কিন্তু যখন নতুন লেখকদের লেখা পড়ছি সেই কানেকশনটা তো আমাদের সাথে নেই। কারণ আমি যখন প্রথম আনন্দমেলা পড়তে শুরু করি তখন কাকাবাবু, মিতিন মাসি, দীপ কাকু, অর্জুন আর ওদিকে হচ্ছে ফেলুদার কমিক্স, ঘনাদার কমিক্স আর অদ্ভুতুড়ের একটা উপন্যাস। এইটা ছিল আনন্দমেলার আকর্ষণ এবং এই চরিত্রগুলো যেরকম মিতিন মাসি, কাকাবাবু, ফেলুদা, দীপকাকু, এরা কিন্তু রিকারিং চরিত্র ছিল। তো এদের সঙ্গে আমাদের একটা আত্মিক বন্ধন তৈরি হয়ে গেছিল পাঠক হিসেবে, যে আমরা অপেক্ষা করতাম যে কাকাবাবুর নেক্সট অ্যাডভেঞ্চার কি হতে পারে, মিতিন মাসি টুপুরের নেক্সট অ্যাডভেঞ্চার কি হতে পারে। এখানে যেটা সবচেয়ে সমস্যা দেখা দেয় আনন্দমেলার এখনকার পূজাবার্ষিকীর ক্ষেত্রে, সেই কন্টিনিউয়েশন নেই ক্যারেক্টারের রাপ্পা রায় ছাড়া। তো এই কারণেও আমার মনে হয় যে সবাই আমার মতো ম্যাক্সিমাম যারা রাপ্পা রায় প্রথম লেখা থেকে আনন্দমেলাতে পড়েছে, তারা কিন্তু প্রথমেই রাপ্পা রায়টা পড়তে চায়। কারণ ওটাও ওই একটা ফ্যামিলিয়ার চরিত্র। এই ফ্যামিলিয়ার চরিত্রের অভাব একটা ব্যাপার রয়েছে যে কোনো রিকারিং চরিত্র নেই। তাই প্রত্যেকবারই উপন্যাসগুলো কিন্তু একদম নতুন, যেটার একটা ভালো দিকও আছে আবার খারাপ দিকও আছে, যে একটা লয়াল পাঠক বেস তৈরি হয় না। এইবারে যদি আমরা এই বায়াসটা থেকে বেরোতে পারি এবং নতুন লেখাগুলোকে চান্স দিতে পারি, তবেই কিন্তু আমরা এনকারেজ করতে পারবো নতুন রাইটারদের এবং নতুন পাঠকদের আনন্দমেলা পড়ার জন্য। তাই আবারও বলবো যে 300 টাকা দিয়ে যদি আনন্দমেলা পড়তেই হয়, তাহলে এই বিষয়গুলো মাথায় রাখা কিন্তু দরকার। এরপরে আমি চলে আসি যে এবারে কন্টেন্ট কি কি আছে। এবারে আনন্দমেলায় পাবো আমরা 8টা ছোট গল্প, 2টো বড় গল্প, 6টা উপন্যাস এবং 3টে কমিক্স। এছাড়াও ফিচার লেখা তো রয়েইছে। এখনও অবধি আমি পড়েছি দুটো উপন্যাস, সৌভিক গুহ সরকারের লেখা তেপান্তর 1783 আর লাহিড়ী বাড়ির জাদু কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। লাহিড়ী বাড়ির জাদু উপন্যাসটা আমার ভীষণই ভালো লেগেছে, মনে হচ্ছে যে ছোটদের উপযোগী একটা উপন্যাস। বনেদি বাড়ির পুজো নিয়ে একটা রহস্য আছে, জাদু রয়েছে, সবকিছু নিয়ে খুব সুন্দর একটা মেলবন্ধন ঘটানো রয়েছে। আর একটু ছোট্ট মানে প্রেমের ইঙ্গিতও রয়েছে, কিন্তু পুরোপুরিভাবে নেই, যেভাবে কিশোর সাহিত্যে থাকা আইডিয়াল। তো ভীষণ ভালো লেগেছে উপন্যাসটা, বলা যায় এক নিঃশ্বাসে পড়ে শেষ করেছি। আমি বড় পাঠক হিসেবে খুব এনজয় করেছি। আর দ্বিতীয় যে লেখাটা তেপান্তরের প্রেমাইস আমার খুব ভালো লেগেছে, ঐতিহাসিক থ্রিলার টাইপের লেখা। কিন্তু আমার যেটা কমপ্লেন বলবো না, এটা নিয়েও অনেক হয়তো দ্বিমত থাকতে পারে। আমার মনে হয়েছে যে লেখাটা ছোটদের লেখার তুলনায় একটুখানি বেশি গ্রাফিক এবং ভায়োলেন্ট। এইটা যদি ইয়াং অ্যাডাল্টস লেখার জন্য হতো, মানে টিন এজ যারা পাঠক তাদের জন্য হতো, মেবি আইডিয়াল হতো। কিন্তু ওই ডিটেলিংটা আমার মনে হয়েছে যে আমার ক্ষেত্রেই ওই ডিটেলিংটা ভালো মতো গ্রাফিক এবং আমার অসুবিধা নেই ভায়োলেন্স পড়তে বা গ্রাফিক ডিটেলস পড়তে, বাট আমি যদি ছোট হতাম সেই বয়সে হয়তো আমার পক্ষে একটুখানি বেশি মানে বাড়াবাড়ি রকমের ভায়োলেন্ট লাগতো। কিন্তু তাছাড়া প্লটটা খুবই ভালো। এবং আরেকটা জিনিস যেটা আমি ক্রিটিসাইজ করবো, যে এখানে একটা সুযোগ ছিল খুবই সূক্ষ্মভাবে হ্যান্ডেল করার, যে সমাজে এই যে ঐতিহাসিক সময় যে একটা প্রথা ছিল, মেয়েদেরকে বলি দেওয়া বা কন্যা সন্তানকে স্যাক্রিফাইস করা, এই যে ব্যাপারটা, এই জিনিসটাকে আরেকটু মানে পুশ করা যেত, আরেকটুখানি কমেন্টারি হিসেবে ইউজ করা যেত, খুব একটা মানে ডিরেক্ট না বলে। তো সেই আমার মনে হয় যে সুযোগটা ছিল সেটা কোথাও গিয়ে একটু মিস হয়ে গেছে। তাছাড়া লেখাটা কিন্তু খুবই টান টান, কিন্তু ওই একটাই আমার কমপ্লেন রয়েছে। বড় গল্পের মধ্যে আমি পড়েছি ম্যাজিক, ইন্দ্রনীল সান্যালের লেখা। আমার ইন্দ্রনীল সান্যালের লেখা ভীষণ ভালো লাগে এবং ম্যাজিক ভালো লেখা, ওভারঅল ভালো লেখা, not one of his best, but ঠিকঠাক। আর ছোট গল্প আমি দুটো ছোট গল্প পড়ে ফেলেছি। এবারে সঞ্জীব চট্টোপাধ্যায়ের ছোট গল্প আছে এবং মামা যে চরিত্র দুটো, মেজো মামা এবং বড় মামা, তাদের নিয়ে লেখা। মূলত কিশোর ভারতীতেই এই চরিত্রগুলো নিয়ে সঞ্জীব চট্টোপাধ্যায় লেখেন। এই গল্পের যে সেন্স অফ হিউমার এতটাই, এতটাই শার্প অ্যান্ড এতটাই ভালো, আমি ভীষণ এনজয় করেছি এই লেখাটা। লেখক সঞ্জীব চট্টোপাধ্যায়ের হিউমারের একদম সিগনেচার রয়েছে এই গল্পটার মধ্যে। আর মানে এইটা সত্যিই ভাবতে অবাক লাগে যে এত এত লেখার পরেও এখনো সঞ্জীব চট্টোপাধ্যায় কিভাবে নতুন নতুন এলিমেন্ট ব্যবহার করেন। আমি যদি ভেবেও রাখি যেটা অনেক আগের লেখা, হয়তো এখন তিনি দিয়েছেন পত্রিকাকে, তা সত্ত্বেও মানে প্রত্যেকটা গল্প একে অন্যের থেকে একদম আলাদা এবং ইচ অ্যান্ড এভরি লাইনে হিউমার মানে ভর্তি রয়েছে। পড়তে পড়তে একা একা হেসে উঠতে হয়, এত মানে শার্প উইটি তার গল্পগুলো। কিন্তু যেটা ডিসঅ্যাপয়েন্টিং সেটা হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখাটা। লেখাটা শুরু হয়েছিল যে প্রমিসের মধ্যে দিয়ে, লেখার শেষটা ভীষণ অ্যাব্রাপ্ট হয়ে যায় এবং লেখার শেষটায় কিছুই হয় না, যেটা মানে খুবই হতাশাজনক, কারণ শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বৈশিষ্ট্যই হচ্ছে চরিত্র তৈরি করতে পারা। এই গল্পটা কিন্তু একটা দুর্ধর্ষ জায়গায় যেতে পারতো, কিন্তু যায়নি। তাই শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ফ্যান্স যারা, যারা ছোট থেকেই অদ্ভুতুড়ের লেখা পড়ে বড় হয়েছে বা তার হাসির গল্প পড়ে বড় হয়েছে, তারা হয়তো আমার মতোই হতাশ হবে। কমিক্সের মধ্যে আমি সবার প্রথমে যেটা সব সময় শেষ করি সেটা হচ্ছে রাপ্পা রায়। এবারের রাপ্পা রায়ের লেখা বরাবরের মতোই আমাকে হতাশ করেনি। সুযোগ বন্দ্যোপাধ্যায়ের যেটা সবচেয়ে ভালো কোয়ালিটি সেটা হলো তার লেখার মধ্যে, তার ইলাস্ট্রেশনের মধ্যে তিনি যেভাবে ছোট ছোট সোশ্যাল অবজারভেশনগুলোকে রাখেন এবং সেটা এত হিউমারাসভাবে রাখা থাকে এবং সেটা মানে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পলিটিক্যাল, কিন্তু এই যে জীবনের অঙ্গ পলিটিক্স এবং আমাদের চারপাশে যা চলছে সেটা সম্পর্কে ছোটদের সচেতন রাখা, তাদের প্যাট্রোনাইজ না করা, তাদের সরিয়ে না রাখা, বরঞ্চ তাদের সেই জগৎটা সম্পর্কে জানানো এত মজাদারভাবে, সেটা আমার ভীষণ ভালো লাগে তার লেখায়। যেটা লীলা মজুমদার করতেন তার লেখার মধ্যে, সেটাই কিন্তু সুযোগ বন্দ্যোপাধ্যায় তার আর্টের মধ্যে দিয়ে করেন। আর আমি মানে রাপ্পা রায়ের মানে বিগেস্ট ফ্যানদের মধ্যে একজন এবং ছোট থেকে এই কমিক্সটার জন্য আমি ভীষণভাবে উদ্গ্রীব থাকি। তো অবভিয়াসলি আমি বায়াসড বলা যায় রাপ্পা রায় নিয়ে।
কোনো রাপ্পা রায় আজ অবধি এমন হয়নি যে আমার ভালো লাগেনি। আর রাপ্পা রায়ের বাবা আর টনির যে ডাইনামিক, ওরকম ডাইনামিক বাংলা সাহিত্যিক কমিক্সের দুনিয়ায় খুব কম আছে, নেই বলা যায়। মানে একটা দুর্ধর্ষ ডাইনামিক তৈরি করা হয়েছে, যেখান থেকে হিউমারটা একদম মানে সুন্দরভাবে বেরিয়ে আসে। যেটা ভালো লাগলো যে এবারে যারা সাহায্য করেছেন সুযোগ বন্দ্যোপাধ্যায়কে, তাদের নামও সহশিল্পী হিসেবে রয়েছে, তারা রেকগনিশন পেয়েছেন ভেবে খুব ভালো লাগছে। যে সুমন্ত গুহর করা যে কমিক্সটা, ওইটা আমি পড়তে চাই, কারণ সুমন্ত গুহর আগে একটা কমিক্স আমি পড়েছিলাম আনন্দমেলায়, বাদুর বিভীষিকা। তার আর্ট ওয়ার্ক আমার খুব ভালো লাগে। এর আগে আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মায়ার অ্যাডাপ্টেশন পড়েছিলাম, সুমন্ত গুহরই করা আর্ট ওয়ার্ক, তো সেটা আমার ভীষণ ভালো লেগেছিল, তার স্টাইলটা আমার খুব ভালো লাগে। এছাড়া সত্যজিৎ রায়ের লেখা নিয়ে আবার কমিক্স করা হয়েছে, যেটা নিয়েও আমি খুব এক্সাইটেড। অনেক উপন্যাস পড়া বাকি রয়েছে, অনেক গল্প পড়া বাকি রয়েছে, আস্তে আস্তে তোমাদের তো রিভিউ দিতে থাকবোই। ওভারঅল আমি কিন্তু খুব হ্যাপি সূচিপত্র নিয়ে এবং কালেকশন নিয়ে। বিভিন্ন স্বাদের লেখা রাখার চেষ্টা করা হয়েছে, বিভিন্ন মুডের লেখা রয়েছে, তো খুব ভালো একটা কম্প্যানিয়ন পুজোর ছুটির জন্য। আর যারা ভাবছো যে বাড়ির ছোটদেরকে কিনে দেবে, তারা নির্দ্বিধায় কিনে দিতে পারো। আর যারা আমার মতো ধেড়ে খোকাখুকি, যারা বড় হয়েও আনন্দমেলা পড়বে কিনা ভাবছো, তাদের জন্য তো আমার মতামত দেওয়া রয়েইছে, তো সেইটা ভেবেচিন্তেই কিনো। আর যদি তোমরা বেশি ছাড়ে কিনতে চাও তাহলে কলেজ স্ট্রিটই কিন্তু বেস্ট অপশন, সেখানে কিন্তু এই 300 টাকার ওপর তোমরা ছাড় পেয়ে যাবে। এই ছিল আনন্দমেলা নিয়ে আমার ওভারঅল ওপিনিয়ন। আমি পূজাবার্ষিকী যে যে পত্রিকাগুলো সংগ্রহ করতে চাই সেগুলো নিয়েও একটা ভিডিও আমি খুব শিগগিরই করব, যেখানে আমার পূজাবার্ষিকীর উইশ লিস্ট তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তাই চোখ রেখো আমার চ্যানেলে। আর আনন্দমেলা ছাড়াও যদি অন্য কোনো পত্রিকা সম্বন্ধে তুমি জানতে চাও তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। টাটা, আবার দেখা হবে।